ড্রাইভিং টেস্ট দিচ্ছেন শাহিনুর আক্তার।
প্রথমবারের মতো ৩৬ নারীকে প্রশিক্ষণ দিয়ে চমকে দিল বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি। চালকদের ব্যবহার ও দক্ষতা বাড়াতেই নারী প্রশিক্ষক তৈরি করা হয়েছে বলে জানিয়েছে রাষ্ট্রীয় এই পরিবহন সংস্থা। প্রশিক্ষণার্থী নারী প্রশিক্ষকরা বলছেন, অর্থনীতিতে অবদান রাখতেই নিজেদের এ খাতে তৈরি করেছেন। দেশের জন্য নিজেদের প্রস্তুত রাখতে সবার সহযোগিতা কামনা করেন প্রশিক্ষণার্থীরা।
What ever নারী অর পুরুষ, যার যোগ্যতা আছে তাকেই সেই জায়গায় দেওয়া উচিত। আমরা যেন করাপ্টেড না হয়ে অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় না দিই। একদিন যদি আমাদের গাড়ির চাকা বন্ধ থাকে, কোটি কোটি টাকা আমাদের দেশের ক্ষতি হয়ে যাচ্ছে।
একজন পাইলট যেভাবে সম্মান পাচ্ছেন, কেন একজন ড্রাইভার সেরকম সম্মান পাবে না? আমরা তাদেরকে সেই জায়গায় কেন নিয়ে আসতে পারবো না? আমাদের ভিশনটাই ছিল এইরকম।
আমরা অবশ্যই পারবো সেই জায়গাটাতে যেতে, যদি আপনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেন। আমরা শুরু করেছি, শেষটা আপনাদের সবার সহযোগিতায় যেন আমরা করতে পারি।
১২ দিনের প্রশিক্ষণ শেষে দেয়া হয়েছে বিশেষ সম্মাননা। সঠিকভাবে কাজ করার শিক্ষা দেওয়াই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য জানিয়ে বিআরটিসি চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, প্রশিক্ষণার্থীরা যেন দক্ষ চালক তৈরিতে কাজ করার বিষয়ে বাস্তব জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করতে পারে সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছে।
আগে ট্রেনিংয়ে লোক যাইতে চাইতো না, এখন ট্রেনিংয়ে সবাই যাচ্ছে, সবাই ট্রেনিংয়ে যেতে চায়। ট্রেনিংয়ে এখন আর ভালো অবস্থা আসতেছে। এখন আমরা 6 মাসের বেতন বকেয়া দিলাম। এখন আস্তে আস্তে আমি যেটা আজকে থেকে 3 মাস আগে যেটা করলাম, ট্রেনিংকে আমরা সম্পূর্ণ সেপারেট করে ফেলছি। আমরা আগামী মাসে আমাদের প্রজেক্ট শুরু হবে, আমরা কিছু কিছু লোক আমরা যে নিয়োগ দিতে পারবো। ট্রেনিং সাইডে যারা কাজ করবে, বাসের সাইডে ট্রাকের সাইডে কাজ করলে সে পাবে, একই লোক 25,000 টাকা বেতন পাবে বা 20,000 টাকা বেতন পাচ্ছে সে। এখন ট্রেনিংয়ে গেলে সে 40,000 টাকা মতো তাকে আমরা বেতন দেবো আমরা। তাহলে এখন বুঝেন যে কি প্রতিযোগিতা হবে। যে কোনো দেশে আপনি যান, সেখানে তো পুরুষ মহিলা দেখে না, বরং মহিলাদেরকে অগ্রাধিকার দেয় যে মহিলাদের মাথা ঠান্ডা থাকে, মহিলারা ভালো ড্রাইভিং করবে। আপনি দেখেন যে বাংলাদেশের কোথায় আপনি দেখেন মহিলা ড্রাইভ করছে বা প্রাইভেট, অনেক মহিলারা কিন্তু ড্রাইভ করে, কিন্তু প্রাইভেট কিন্তু ড্রাইভ করে নিজের গাড়ি বা যেমনি ড্রাইভ করতেছে, হয়তো কমার্শিয়ালি করে না, কিন্তু মহিলা অ্যাক্সিডেন্ট করছে দেখেন তো, আমার জানা মতো নাই যে গত 10 থেকে 15 বছর কোনো একটা প্রাইভেট কার মহিলা ড্রাইভ করতেছিল, সে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে।
বিআরটিসি দক্ষতার সঙ্গে এই টিইউটি শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছে। ফলে শিক্ষার্থীরা এই প্রশিক্ষণের মাধ্যমে কর্মদক্ষতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে বলে প্রত্যাশা বিআরটিসির।
7 মাস, এবং তাদের হাজবেন্ডরা এবং এই মেয়েগুলো
ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।
ট্রেনিংয়ে আমি মনে করি এটা দৃষ্টান্ত। এবং এরা যেইভাবে আমি যে আমাদের যে 1-1.5 বছরের ট্রেনিং, এই ট্রেনিং এর মধ্যে যেটা পেয়েছে, আমি মনে করি এই যে।